বাংলাদেশের পার্লামেন্ট থেকে সুন্নিদেরকে দূরে রাখার কোনো সুযোগ নেই। তাই আমরা সুন্নিরা যেভাবে খানকা থেকে বাহির হয়ে আজকে রাজপথে ঐক্যবদ্ধ, রাজপথে তাওহীদ রিসালাতের স্লোগানে মুখরিত করেছে, আগামী দিনে বাংলার পার্লামেন্টও তাওহীদ রিসালাতের ধ্বনিতে মুখরিত হবে ইনশাআল্লাহ।
ইসরায়েল কর্তৃক গাজার গণহত্যা।
একটা জন সমাগম তৈরি করা, এটা হলো আমাদের উদ্দেশ্য। সেখান থেকে যদি
থেকে প্ল্যাটফর্মে এসে যেন আল্লাহর দ্বীনকে আবার কায়েম করতে পারি, আমাদের তরিকতের যে খেদমত মাশায়েখগণ করে গেছেন আবার যেন সেই।
আল্লাহ না করুক, ঢাকা নরসিংদী সড়ক এটা
সকলেই আজকে বেড়ে যায়।
ঘন্টার জামে পড়লেন, সকালবেলা এখান থেকে 7টায় বেরোলেন, 4 ঘন্টার জামে পড়লেন, পৌঁছলেন 3টায়। যে মূল উৎপাদন সে মূলে বিনাশ। টাকা দিলেন, শ্রম দিলেন, পরিশ্রম করলেন, গাড়ি নিলেন, আর গাড়ি তো আর এসে গাড়ি না, গরম। মুফতি আব্দুল মতিন সাহেব আছে, উনি যখন ছাত্র সেনা করতেন আমরা এখানে এসেছিলাম।
حبيبي سيدي يا رسول الله وسلم عليك يا حبيب الله। आप हैं शाहे मदीना, रहमत हक का खजीना।
ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের গাজার মুসলমানদের উপরে যে অমানবিক গণহত্যা,
বাদুঘর আহলে সুন্নাত ওয়াল জামাত যুব সংগঠনের তাদের সাথে আমরা সমন্বয় করেছি ইনশাআল্লাহ। আমরা একটা বাস অলরেডি ফুলফিল হয়ে গেছে, আরেকটা বাস আমাদের বাদুঘর।
আমি সোনাকান্দার পীর সাহেব হুজুর কেবলাকে, সোনাকান্দার পীর সাহেব হুজুর কেবলাকে 100 গাড়ি নিয়ে যাওয়ার জন্য আমি গত পরশু দিনে বিশাল বড় ব্যাপক সময় নিয়ে মিটিং করেছি, কথা বলেছি। এমনই করে আমি বলতে চাই, যার যার অঙ্গন থেকে যেখানে সুবিধা আছে ওইভাবে কাজ করেন। আমি কসবা আখাউড়া শুধু এটা আপনাদের অনুপ্রেরণার জন্য বলছি, আমরা কমিটি করে দিয়েছি। ওই আখাউড়ার যতগুলো উপজেলা আছে।
দেশব্যাপী দাওয়াতের কাজ আল্লাহ পাক সামরক।
अहले नबी, अस्हाब नबी और शुहदाए कराम, गुल बागे रसालत पेला हो कबूल। मदीने की चाँद, मदीने की चाँद, मदीने की चाँद, करोड़ों सलाम मदीने की चाँद।
আজকের এই প্রতিনিধি সভা, প্রস্তুতি সভা আপনি কবুল করুন। আল্লাহ যেই প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, আলোচনা হয়েছে, আপনি কবুল করুন। আল্লাহ আমাদের সকলের টার্গেট আগামী 26 তারিখ আমাদের এই জমায়েতকে আল্লাহ সফল সার্থক করা। আল্লাহ আমরা প্রস্তুতি নিয়েছি, আল্লাহ সফলতা আপনার হাতে, আমরা বিশ্বাস করি। দয়া করে আমাদের এই প্রোগ্রামকে সফল করার জন্য যা যা প্রয়োজন।